আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আজকে আমরা দেখব এলোমেলো চুল, দাড়ি, সেটা মেয়েদের হোক, এলোমেলো চুল ছেলেদের হোক অথবা মেয়েদের হোক অথবা পুরুষের দাড়ি হোক, এলোমেলো চুল ঠিক রেখে কিভাবে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা যায় সেই সিস্টেমটাই আজকে আমরা দেখব। শুরুতেই আজকে আমরা মুখে যদি কোনো ব্রণ বা স্পট থাকে তাহলে সেগুলা রিমুভ করার উপায় কি? রিমুভ করার উপায় হচ্ছে স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে স্পটগুলা রিমুভ করতে পারবো। স্পেস বার দিলে হ্যান্ড টুল আসবে, হ্যান্ড টুল দিয়ে আমরা ছবিটা মুভ করতে পারবো। এভাবে স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে স্পটগুলো আমরা এভাবে রিমুভ করে দিতে পারবো। So guys, spot healing brush টুলের কাজ শেষে আমরা চলে যাব ব্রাশ টুলের কিছু কাজ করতে। সেটা ছবিটি স্মুথ কিভাবে করা যায় সে চেষ্টা করব। প্রথমে একটা ডুপ্লিকেট লেয়ার নিতে হবে, কন্ট্রোল জে প্রেস করে, তারপর কন্ট্রোল I press করে ইনভার্ট করতে হবে। ইনভার্ট করার থেকে লেয়ার মোড থেকে নর্মাল মোড থেকে ভিভিড লাইট দিতে হবে। দেন ফিল্টার থেকে আদার, আদার থেকে হাই পাস, হাই পাস পরিমাপ মতো করে নিব। ওকে, আবার এগেইন ফিল্টার, ব্লার থেকে গসিয়ান ব্লার পরিমাপ মতো রেডিয়াসটা নিয়ে নিব। দেন অ্যাডজাস্ট লেয়ারে অল্টার ধরে ক্লিক করব। ক্লিক করার শেষে ব্রাশ টুল দিয়ে একটু জুম করে নিই। ছবিটাকে স্মুথ করার জন্য ব্রাশ করবে।
অবশ্যই দেখা যাচ্ছে। সেটিংটি দিয়ে এভাবে যতটুকু স্মুথ করা যায় স্মুথ করে স্মুথ করে শেষে জুম আউট করে কন্ট্রোল ই প্রেস করে অ্যাডজাস্ট করে দেব। ছবিটা জুম আউট করে নিই। তারপর হচ্ছে ইরেজ টুল থেকে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল নিয়ে ছবিটার এই অংশটুকু থেকে এভাবে করতে হবে। ভালোভাবে ইরেজ করে আমরা অ্যাডজাস্ট লেয়ার থেকে ক্লিক করে সলিড কালারটা দিব, হোয়াইট কালার। ওকে, এটাকে এই লেয়ারটাকে চাপ দিয়ে ব্যাকগ্রাউন্ডের নিচে নিয়ে আসতে পারি। আগে কি করতে হবে, এখানে আমার কালারটা চেঞ্জ করতে হবে। ওকে, লেয়ারটাকে চাপ দিয়ে ছবির নিচে এসেছে। তাহলে গাইস দেখা গেল অটোমেটিকলি আমার ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপর কন্ট্রোল ই দিয়ে অ্যাডজাস্ট করে নেব।
তারপর ইমেজে গিয়ে ইমেজ সাইজ ঠিক করব one point six two, resolution three hundred. Zoom করব। এখন আমরা একটা নতুন পেপার নেব, নিউ প্রিন্ট পেপার থেকে এ ফোর ক্রিয়েট, মুভ টুল দিয়ে উপরে দুইটা হেডিং আছে, একটা হচ্ছে ইমেজ, একটা হচ্ছে পেপার। ইমেজ থেকে ইমেজটা নিয়ে পেপার নিয়ে এসে ছেড়ে রাখার পর অলটা ধরে কপি হবে, শিফট দিয়ে ছবিটা সোজা থাকবে, কন্ট্রোল ই তিনবার প্রেস করে সিলেক্ট করে নেব, অল্টার শিফট ধরে। সো গাইস, আজকে ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।